বাইরে বাটামের কাজ 100% শেষ,
ও মা দুর্গা আজ ভক্তি ভরে
অবশেষে শুরু হয়ে গেল ঝিনুকের কাজ।
প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে। ও মা দুর্গা
গুড মর্নিং সকলকে, তোমাদের সবাইকে আমার একটা নতুন ব্লগে সুস্বাগত। আজকে আমি চলে আসলাম বিশ্বের সবথেকে বড় দুর্গাপুজো প্যান্ডেলের ঠিক সামনে, মানে তোমরা আশা করি বুঝতেই পারছো। এখন আমি দাঁড়িয়ে রয়েছি Kalyani ITI এবং লুমিনিয়াস ক্লাবের ঠিক সামনে। তাদের এবছরের নিবেদন ব্যাংককের অরুণ মন্দির কতটা কি প্রস্তুত হয়েছে পুজোর এক মাস আগে, সেটাই তোমাদেরকে দেখাবো। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে, তুই আসবি বলে
তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম Kalyani ITI এবং লুমিনিয়াস ক্লাবের মাঠে। যদি তোমাদেরকে লোকেশনটা বলি, এদিকটা রয়েছে কল্যাণী ঘোষপাড়া স্টেশন, এদিকটা রয়েছে কল্যাণী স্টেশন, আর এদিকটা রয়েছে কল্যাণী সীমান্ত স্টেশন। কল্যাণী মেন স্টেশন হয়ে আসলে তোমাদের এই রাস্তা ধরে নিয়ে চলে আসবে। তোমরা 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে অটো, টোটো, বাস পেয়ে যাবে। আর যদি কল্যাণী ঘোষপাড়া হয়ে আসো তাহলে তোমাদের 2 মিনিটের হাঁটা পথ, মানে এদিকটা রয়েছে রেল গেট, আর এই রেল গেটের এই ধারেই রয়েছে প্ল্যাটফর্ম। আর কল্যাণী সীমান্ত হয়ে আসলে তোমরা অটো টোটো পেয়ে যাবে। প্রতিবারের মতো তোমাদেরকে আমি লোকেশনটা দিয়ে দিলাম যাতে তোমাদের বুঝতে কোনো রকম অসুবিধা না হয়। দেখতে পাচ্ছি টিন দিয়ে পুরো ব্যারিকেড দেওয়া রয়েছে, আর টিনের দুপাশে মানে এই পাশ এবং এই পাশে Kalyani ITI মোড় লুমিনিয়াস ক্লাবের যে নিবেদন ব্যাংককের অরুণ মন্দির, সেই অরুণ মন্দিরের দুটো পুজোর ব্যানার দেওয়া রয়েছে। ভেতরের দিকে যেমন একটা গেট দেওয়া রয়েছে, কারণ এখানে যাতে কোনো রকম জন্তু জানোয়ার এসে জিনিসটা নষ্ট না করে দিতে পারে।
মোরা সে পথ চেয়ে দে মোদের
বন্ধুরা, আমার এই পিছনের গেট টপকে ভেতরের দিকে চলে আসলাম। এক সপ্তাহ আগে যখন দেখিয়েছিলাম মন্দিরের বাটামের কাজ এইটুকুনি করা হয়েছিল, আর এক সপ্তাহ পরে আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি মন্দিরের বাটামের কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর মন্দিরের দুপাশে যে দুটো টাওয়ার রয়েছে, মানে এই একটা টাওয়ার রয়েছে, তার ঠিক বিপরীত দিকে আরও একটা টাওয়ার রয়েছে। এখানে অনেকটা অংশে বাটামের কাজ কিন্তু বাঁশের পর বাটামের কাজ কিন্তু এখানে শুরু হয়ে গেছে। তোমাদেরকে দেখাতেও পারছি দাদারা কিন্তু এখানে কাজ করছে পুরো জোর কদমে।
ঠাই তোর চরণ তলে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে, তুই আসবি
পুজো আসতে আর মাত্র এক মাসের অপেক্ষা, তার মধ্যে কাজ পুরো চলছে জোর কদমে। এখানে যেমন দেখতে পাচ্ছি বাটাম দিয়ে একটা স্ট্রাকচার করা হয়েছে, তারপরে দড়ির সাহায্যে এই বাটামগুলোকে ওপরের দিকে তোলা হচ্ছে। তোমাদের হয়তো দেখাতেও পারছি।
বলে মোরা সে পথ চেয়ে দে মোদের ঠাই তোর চরণ তলে।
প্যান্ডেলের সামনে এখানে অনেক অনেক বাটাম পড়ে রয়েছে, এই বাটামগুলোকে দড়ির সাহায্যে ওপরের দিকে তোলা হচ্ছে। তোমাদেরকে হয়তো দেখাতেও পারছি মন্দিরের যে টাওয়ার রয়েছে, মন্দিরের টাওয়ারে এখানে বাটামের কাজ করা হচ্ছে। দাদারা সেই মাথায় উঠে কাজ করছে। মন্দিরের বাঁশের পর বাটামের কাজ শেষ হয়ে যাওয়ার পর মন্দিরের পাশে যে দুটো টাওয়ার করা হচ্ছে, মানে এই একটা টাওয়ার আর এই একটা টাওয়ার, এই টাওয়ারের এইটুকুনি কাজ করা হয়েছে, এখনও কাজ বাকি রয়েছে। আর এই টাওয়ারে যেটা দেখতে পাচ্ছি ওপরের অংশে কাজ কিন্তু করা হচ্ছে।
প্রত্যেক সপ্তাহে এসে তোমাদের Kalyani ITI মোড় লুমিনিয়াস ক্লাবের প্যান্ডেল প্রস্তুতির আপডেট আমি দিই। আর এই আপডেট দিতে দিতে পুজো এত যে কাছে চলে আসবে সেটা ভাবতেই পারিনি। প্রথম যখন এসেছিলাম তখন এইটুকুনি কাজ করা হয়েছিল, এইটুকুনি করতে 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 আস্তে আস্তে জিনিসটা কত দূর এগিয়ে গেল, মানে তোমরা আশা করি বুঝতেই পারছো। প্রথমে দুটো টাওয়ারে কাজ করা হয়েছিল, তারপরে আস্তে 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 মন্দিরটার হাইট করা হয়েছে। আর মন্দিরের হাইট যেটা দেখে মনে হচ্ছে 180 থেকে 90 ফুট মতন হবে। আর মাঝামাঝি বরাবর একটা সিঁড়ি টাইপের করা হয়েছে। আর এখানে বাটামের কাজ হয়ে যাওয়ার পর প্লাইয়ের মধ্যে ঝিনুকের কাজও এখানে অনেকটা অংশ করা হবে। ভেতরের দিকে যাবো আর তোমাদেরকে দেখাবো কতটা কি কাজ করা হয়েছে। ব্যাংককের অরুণ মন্দিরের আদলে Kalyani ITI মোড় লুমিনাস ক্লাবের প্যান্ডেল প্রস্তুতির কাজ পুরো চলছে জোর কদমে। যখন বাঁশের কাজ করা হয়েছিল মাঝামাঝি বরাবর তখন সেরকম ভালো লাগছিল না। বাঁশের পর যখন বাটামের কাজ করা হচ্ছে, রোদের আলো যখন পড়ছে পুরো ঝকমক ঝকমক করছে। আর এই সাইডের মধ্যে আরও একটা টাওয়ার রয়েছে, এই টাওয়ারের কাজ কিন্তু এখন করা হচ্ছে, মানে টাওয়ারের মাথার চূড়ার অংশে কাজ করা হচ্ছে। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছি এখানেও কাজ কিন্তু অনেকটা অংশে করা হচ্ছে।
চতুর্থীতে তোর
সাইড দিয়ে যেমন তোমাদেরকে দেখালাম, বাঁশের পর বাটামের কাজ এখানে অনেকটা অংশে এগিয়ে গেছে। প্রথমে এখানে মন্দিরের বাটামের কাজ করা হচ্ছে, তারপরে মন্দিরের পাশে যে দুটো টাওয়ার করা হচ্ছে সেই দুটো টাওয়ারের বাটামের কাজ করা হচ্ছে। এখন আমি চলে আসলাম ভেতরের দিকে। এখানে আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি, বাঁশের পর এখানে বাটামের কাজ অনেকটা অংশে এগিয়ে গেছে। গত 2 বছর যেটা আমরা দেখিয়েছিলাম কাচের কাজ করা হয়েছিল, এই বছর তেমন কিন্তু ঝিনুকের কাজ করা হচ্ছে।
শুভ আগমন, পঞ্চমীতে ভরে গানের
এই দিকটা দিয়ে ভেতরের দিকে প্রবেশ করলাম। এখানে যেমন প্লাই বাটামের কাজ অনেকটা অংশে করা হয়েছে, এদিকে যেমন প্লাইয়ের কাজ করা হয়েছে, নিচের দিকে যেমন বাটামের কাজ করা হয়েছে, মাঝামাঝি দিকেও বাটামের কাজ করা হয়েছে। এদিকের মধ্যে প্লাই, তারপর বাটাম, আবার প্লাই বাটাম দিয়ে কত সুন্দর করে জায়গাটাকে তৈরি করা হচ্ছে।
ভুবন, ষষ্ঠী আর সপ্তমী প্রাণের স্পন্দন, লুমেনাসি এবার তোরা বাসন।
এদিকে যেমন প্লাই বাটামের কাজ অনেকটা অংশে করা হয়েছে, ওপরের দিকে তোমাদেরকে দেখায় ঝাড়বাতির অংশটা কত সুন্দর করে বাটাম এবং প্লাই দিয়ে ডিজাইন করা হয়েছে। মাঝামাঝি বরাবর এই জায়গাটার মধ্যে এখানে ঝাড়বাতির অংশটা কি সুন্দর লাগছে।
চতুর্থীতে তোর শুভ আগমন,
নিচের এই অংশটা যদি তোমাদেরকে দেখাই, এখানে বাটামের কাজ করা হচ্ছে। আর এই বাটামগুলোকেই প্যান্ডেলের ওপরে সেট করা হবে। আর মাঝামাঝি বরাবর মানে এই জায়গাটার মধ্যে মাতৃ প্রতিমা বসবে, মাতৃ প্রতিমার ওপরের অংশটা এখানে প্লাই দিয়ে কত সুন্দর করে ডিজাইন করা হচ্ছে।
পঞ্চমীতে ভরে গানের ভুবন, ষষ্ঠী আর সপ্তমী
পুজো মণ্ডপের ভেতরে এখানে প্লাই বাটামের কাজ করা হচ্ছে। তারপর আমি চলে যাচ্ছি এই পাশটার দিকে, এদিকের মধ্যেও প্লাই বাটামের অনেক অনেক কাজ করা হচ্ছে।
প্রাণের স্পন্দন, লুমেনাসি এবার তোর।
Kalyani ITI মোড় লুমিনিয়াস ক্লাবের প্যান্ডেল প্রস্তুতির কাজ চলছে পুরো জোর কদমে, আর মাত্র 1 মাস বাকি। এখন আমরা পেয়ে গেছি উইলিয়াম কাকুকে। নমস্কার কাকু, কেমন আছো?
ভালো আছে।
প্রস্তুতির কাজ কেমন কি চলছে?
আমাদের মোটামুটি স্ট্রাকচারের কাজ প্রায় সমাপ্ত, আর কাঠের কাজ 70-80% হয়েছে। আমরা ঝিনুকের কাজ আরও কিছুদিনের মধ্যেই শুরু করব। আশা রাখছি মহালয়ার মধ্যে কমপ্লিট দেবো।
এটুকু বলতে পারি।
আচ্ছা, বাটামের কাজ যেটা দেখতে পাচ্ছি বাইরের দিকে তোমাদের মোটামুটি 80% মতন হয়ে গেছে। বাটামের কাজ কবে আমরা শেষ দেখতে পারবো?
আমার এক সপ্তাহের মধ্যেই শেষ হয়ে যাবে।
আর তারপরে ঝিনুকের কাজ কবে থেকে শুরু হবে? দর্শকরা শুধু জানতে চায় ঝিনুকের কাজ।
ঝিনুকের কাজ এর মধ্যেই শুরু হয়ে যাবে আশা রাখছি।
আচ্ছা, প্যান্ডেল যে বন্ধ হওয়ার যে ব্যাপার থাকে প্রতি বছর যেটা তোমরা করে থাকো, ভেতরের অংশটা দেখাবে না, পরে আবার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তোমরাই দেখাও যে এরকম হচ্ছে ব্যাপারটা, মানে প্যান্ডেলের যে ভেতরের অংশটা ইউটিউবারদের জন্য কবে থেকে বন্ধ করে দিতে চলেছো?
সেটা আমার কোনো সিদ্ধান্ত নয়, এটা হচ্ছে কমিটির ব্যাপার থাকে, ভেতরে কিছু কারুকার্যের কাজ থাকে, তার জন্য অনেক সময় স্টপ রাখে। তো এটা কমিটির সিদ্ধান্ত নেবে। কমিটির আইটিআই মোড় লুমিনাস ক্লাবের যে গ্রুপ আছে, গ্রুপে সব জানিয়ে দেবে।
আচ্ছা, এর আগে যেটা দেখেছিলাম একটা ছেলে আপনার বাড়িতে গিয়ে এরকম ভিডিও বানিয়েছিল, এই জিনিসটা নিয়ে আপনারা কিছু বলে মানে কোনো কিছু বলেনি?
না, অবশ্যই তাকে ফোন করা হয়েছে, হ্যাঁ, তাকে ফোন করা হয়েছে এবং তাকে বলা হয়েছে। ও বাইরে মানে মাল যখন রোদে শোকাচ্ছিল তখন ও তুলে নেয়, ওখান দিয়েই যাচ্ছিলো, হয়তো তুলে নিয়েছিল। ব্যাপারটা নিয়ে ওই অবধি ওকে স্টপ করিয়ে দেওয়া হয়েছে।
বিগত বছর যেটা আমরা দেখেছিলাম প্রতিমায় 50 কেজির বেশি সোনা ছিল, এই বছর কত কেজি সোনা থাকতে চলেছে?
গতবারের থেকে এবারে একটু বেশি থাকবে। সেনকো গোল্ড সেদিনকে এসেছিলো, তারা বলেছে যে একটু বেশি থাকছে।
আচ্ছা, আর আমরা যেটা জানি যে প্রতিমায় যেটা তোমাদের এখানে বিশাল মানে একটা চমক প্রতিবারই হয়ে থাকে, এবারও কি সেরকমই থাকবে না কিছু আলাদা কিছু?
না, প্রতিমার চমক থাকছে, সোনার সেনকো গোল্ডের যে সোনার চমকটা সেটা থাকছে।
আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বার্তা?
দর্শকদের আমন্ত্রণ জানাচ্ছি যে গত বছর যেভাবে স্মুথলি ঠাকুর মণ্ডপ এবং লাইট দর্শন করতে পেরেছেন, তাদের সবাইকে আমন্ত্রণ রইল, আপনারা আসুন এবং নিশ্চিন্তে স্মুথলি দেখতে পারবেন।
আর লাস্ট একটা কোশ্চেন তোমাকে জিজ্ঞেস করে নেবো। বিগত বছর যেটা দেখেছিলাম পঞ্চমী ষষ্ঠী থেকে মানে কল্যাণী আইটিআই মোড়ের যে মেন মানে আসার জন্য যে ঘোষপাড়া স্টেশন, মানে আপ ট্রেন বন্ধ ছিল, ডাউন ট্রেন আবার চালু ছিল, এই বিষয়টা নিয়ে কী বলছে? এবারও কি সেরকম কিছু হচ্ছে?
এটা অতিরিক্ত চাপের জন্য মানে প্রশাসন বলো আর মানে রেল কর্তৃপক্ষ বলো, এটা অতিরিক্ত চাপের জন্য যে এখান থেকে নামা ওঠা এমনই একটা রিস্ক হয়ে যাচ্ছিলো, যার জন্য বন্ধ করেছিল। এবছর দর্শকদের ভিড় দেখে তারা হয়তো সিদ্ধান্ত নিতে পারে আবার স্টপ করে দেওয়ার।
অসংখ্য ধন্যবাদ, কথা বলে খুবই ভালো লাগলো। উইলিয়াম কাকুর সাথে কথা বললাম, কবে থেকে ঝিনুকের কাজ শুরু হবে তোমাদেরকে দেখালাম। আর তোমাদেরকে বলে নিই, 2022 সালে যে বিশ্ব রেকর্ড করা ভিড় হয়েছিল, সেই ভিড়ের জন্য প্রতি বছর এদিকেও একটা গেট করা হয়েছে আর এদিকেও একটা গেট করা হয়েছে, মানে বিশাল একটা ব্যাপার কিন্তু হতে চলেছে। তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। পুজোর একটা দিন কল্যাণীতে আসতেই হবে।